আরে ফটকে রে, যে গরম রে, কলজে ফাটি যাওয়ার চায়। ওই তো, আজকে তাও কমিয়ে আছে, কালকে যে আর গরম ছিল, আর হেই গরমে আমরা পাট খেতে কাম করতেছিলাম রে, শালার কলিজা মানে ফাটং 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 করে। এমন গরমত মুড়ি চিড়ে আর কাঠল দিয়ে একেবারে মার ইচ্ছে মতো ডাবাকে। এই গরমে যদি কাঁঠাল মুড়ি দিয়ে খাস না, তোর হাসপাতালে যাওয়ান লাগবো, তোর বাড়িত থাকার লাগবো না। আরে ওটাই বোধহয় লাভ আছে রে, বাড়িত থাকলে এমন গরমত কাজ করা হয়, আর হাসপাতালে ফ্যানের নিচে বেশ সুন্দর আরামে থাকিম। আর ওই যে এই ডাক্তার যখন তোর প্যান্টটা খুলিয়ে টিকে একটা যে একবারে ভুট্টুস করি একটা সুই দিবে, আর ওই সুইয়ের জ্বালাটা ফির বুঝিস। আরে ধুর, এলে মামুলি ব্যাপার, এলে কোনো ব্যাপার হল নাকি? ইঞ্জেকশন যে দেয়, এলে কোনো মানে ব্যাপারই নয়। ডায়লগটা তো আছে, ইঞ্জেকশন বলে কোনো ব্যাপার না। আর করোনার সময় যখন ভ্যাকসিন গুনা দিল, তখন আবার পালাইয়া তোর মামার বাড়িতে ছিলিস কেন? <laughs> নে, জবাবটা দে দেখি এলা, হাসিস না এমন করিয়া দাঁত কেলাইয়া, বুঝছিস? আরে ভাই, হোটা ব্যাপার আলাদা আর হেটা ব্যাপার হচ্ছে আলাদা। কোনো ব্যাপার আলাদা না, ঠিক আছে না? ইঞ্জেকশন ইঞ্জেকশনই হয়। হ্যাঁ। এ ভাই, নে তো নে, মুই 16তে পাস, তোরটাই হল। আরে অত শত বাদ দিয়া ওলে ফেলান, ঠিক আছে? তোমার তর্ক ফালতিয়া, এমন গরমত ফুটবল একটা নিয়ে আসি, ঠিক আছে? একটা ফুটবল ম্যাচ হয়া যাক। তুই আরো ফুটবলের কথা কস, হ্যাঁ? বাড়িতে বেরোবার সময় না, হায় রে, কত কাম করন নাগে। আর ফুটবল খেলার সময় আছে নাকি? এই সদ্যে যদি ফুটবল খেলাই, বাপে কি কইব? হ্যাঁ, বেটা কাম করার সময় গরম লাগে, আর ফুটবল খেলার সময় গরম লাগে না, না? তখন কি উত্তরটা? সেটাও তো ফির একটা কথা রে। আরে চল, তোর্সা নদীর পাড় যাই। ওই তোর্সা নদীর পাড়ে পাড়ে এলা বেড়ামো, বেড়ে খেড়িয়া নদী টদি গাও ঠাও ধুমো, গাও ঠাও ধুইয়া একেবারে ফ্রেশ হয়া তারপরে এলা বাড়ি চলে আসমো, ঠিক আছে? তারপরে এলা বিকেল বেলা এলা ফুটবল একটা নিয়ে আসিয়া খেলা যাবে এলা, চলো। তোর কাজ নাই, তুই বিকেল বেলা খেলা যায় একলাই, বুঝছিস? আমরা টিকিয়া ঘুড়ির সময় পাই না, আর ওই বিকেল বেলা খেলাবে যায়, শালা ছাগল কোনটাকার। আরে, হ্যার বাপ মায় বাড়িতে নাই না, হ্যার গোয়ার মধ্যে তেল বান্ধে গেছে। তোমরা যে কেমন কামাই করাইয়ে না, ওটা আমার ভালো মতোই জানা আছে। ওই যদি ওই কাজের লোক হলেন হয়, তা ওই নদীর পাড়ে একটু করে একটা আড্ডা না মারলেন হয়, ঠিক আছে না? খালি ভাষণখান আছে একজন করির। ওই যে কথায় কয় না, 12 হাত বাঙি বলে 13 হাত তার বিচি, তা সেই হইছেন তোমরা রে। আরে, আমরা যেখানে কাজ করি না এই গরমে ঠরমে, ঠিক আছে, তুই চিন্তা করতে তুই কাজ করিস নাকি? তোর তো সুখের রে, তোর সংসার তো সুখের, তোর কাজ করির লাগে না, এসি রুমত থাকিস, বড় লোকের বেটা তুই, ঠিক আছে না? তোর বাপ হচ্ছে ডাক্তার, হ্যাঁ, আর তোর মা তো বা স্কুলের মাস্টারনি, আর তুই থাকিস বাড়িত, বেশ সুন্দর এসি রুমত থাকিয়া একনা বই পড়িস আর ঘোরাঘুরি, এটাই হচ্ছে তোর কাজ। এটা যে নদীর পাড়ে বসে আছিস না, এটা না ওই নদীর পাড়ের এই সুন্দর একটা শীতল হাওয়া, ঠিক আছে? তুই গরম জিনিসটাকে অনুভবই করির পাইস না। আর আমগো জীবনটা পাট খেতেই গেল। হায় রে, এই চায়না খেত আর পাট খেত, চায়না খেতে কি গরম, আর এই পাট খেতে হ্যাঁ যদি ঢোকে না, হ্যাঁ, ধার কইমে যাব।
কমবি মানে ধপধপিতে রোয়ার পাবি না, ধপধপিতে। গরমের যে জ্বালা রে ভাই। ঠিক আছে, তাহলে তোমার সাথে বাজি হোক, দেখি আজকে তাহলে ফুটবল ম্যাচটা হয়া যাক। গরমত দেখি, গরমতে ম্যাচটা হবে, এই নদীর চরতে হবে। তুই আরো ওকেন দোকান ধরলু রে, হ্যাঁ? কলুং যে আমরা তো বিকেল বেলা সময়ই পামো না, মুই তো বাড়িতেই থাকিম রে, মুই তোর এলা বাজার দৌড়ে খাবে। আমার তো গরু আছে, ছাগল আছে রে ভাই, এগনেরে জল দেওয়ান লাগবো, ঘরে থোয়া লাগবো, নাহলে বাবা আমার পুটকির মধ্যে না চাবুক মারবো, চাবুক, খালি সাপাস সাপাস কইরা। এই জন্য তোমার সাথে না কোনো খেলাধুলা করার কোনো আশা নাই। হ্যাঁ, খেলার কথা কইলে তোমার দুনিয়ার কাজের ঝামেলাগুলো বিড়ে। আর যদি এলাই কং না যে চলো রে, অতি এখানে বেড়াই আসি, ও দেখবেন এলা তোমার এলাই একবারে তিন হাত ঝাপানি। আর যদি এলাই কং চলো পার্টি দিম এলাই, হ্যাঁ, দুই তিনটা এলাই বিয়ার ধরি আসিম, লাল মাল ধরি আসিম, ওরে বাপো, তোমারলার না কাজ কর্ম, বাপ মাও, হ্যাঁ, ডাং ডুং সব কিছু এলা ভুলি যাবেন এলাই। ওই বালের ডালও মোর এখন না দিস, ঠিক আছে না? ওইলে লাল মাল ঠাল আমরা না খাই, ঠিক আছে না? আমরা ভাই গরিব মানুষের ছাওয়া, আমরা ওইলে ফাঁকশিয়া জিনিস না খাই। আরে হ্যাঁ আর কি, হ্যার বাপে, হ্যার মায়ে চাকরি করে, হ্যাঁ, ও টেহা উড়াইতে কি? তা নেও, কথাটা ফির মনে রাখেন। হ্যাঁ, হ্যাঁ, কোনোদিন পার্টি চাইলে ফের কথা কোনা বলে মুই প্রতিশোধ ঘুরাইম, এখানে ফির মনে রাখেন ভালো করিয়া। পরে কর পাবেন না যে, এই বাংটু, এই আজকে খুব গরম পড়ছে, হ্যাঁ, তিনটে বিয়ার ধরি আয়, ওই কথা কিন্তু কর পাবেন না ভাই, মুই আগতে কয়া দিলুম। আচ্ছা, নে, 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 তোর কথা আজকে রাখমো, আজকে বিকেলবেলা খেলা হবে এলাই, ঠিক আছে না? দেখা যায় কায় কতক্ষণ গরমত রওয়ার পায়। এই যে বালা যে গরম হইছে রে ভাই, এই গরম বালার উপরেই খেলা হবে আজকে নদীর চরত। হ্যাঁ, তাহলে কথাটা কিন্তু থাকলো।